সুন্দরবন, জয় সুন্দরবন।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমার সাথে আছে নোমান ভাই, যিনি আমার সাথে সুন্দরবন যাবে। অলরেডি প্রিপারেশন নিয়ে নিচ্ছে, আর ইউটিউবে সে দেখছে যে কি কি লাগে না লাগে, প্রয়োজনীয় জিনিসপত্র সবগুলো গুছিয়ে নিতে হবে তাই। আর আমার পেছনে আছে হচ্ছে ইয়া জসিম, <laughs> স্মার্ট বয়।
মাথা নষ্ট, মাথা নষ্ট, কোনো কথা হবে না, জাস্ট চিল।
ইয়ো, আমরা সামনে আরো অনেক কিছু দেখাবো আপনাদেরকে, আমরা কিভাবে যাচ্ছি।
আমি দেখাবো না, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না।
আর জসিম আমাদের সাথে আসলে যাচ্ছে না, সে বলছে বারবার, কিন্তু আমরা যে ট্রিক্স খাটিয়ে তার নামটা লিখিয়ে নিয়েছি সেটা সে জানে না। ঠিক আছে, যেতে যেতে কথা হবে। আর আমরা যখন যাব, যেদিন যাব, বাসে কিভাবে উঠবো বা কোথায় কি করব না করব আপনাদের ডিটেলস জানাবো। ঠিক আছে, টাটা।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আসলে আমার মনটা একটু খারাপ, আর মন খারাপ হওয়ার কারণ হচ্ছে আমি অফিস থেকে ট্যুরে যাচ্ছি, সেক্ষেত্রে আমার ট্যুরে একাই যেতে হচ্ছে। আর Sadia যেহেতু আমার সাথে নেই, Sadia কে অনেক মিস করছি আমি। তবুও কি আর করার, অফিসের ট্যুর যেতে তো হবেই, সবাই যাচ্ছে। যাই হোক, আমরা এখন আছি হচ্ছে আমাদের অফিস প্রাঙ্গণে, আর আমরা সবাই গোছগাছে ব্যস্ত। আমাদের অফিসে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গাড়ি এসেছে, শ্যামলী এনআর পরিবহনের নন এসি বাস। আজ এই গাড়ি করেই আমরা যাব খুলনা নদী বন্দরে, আর সেখান থেকেই আমাদের যাত্রা শুরু হবে। আমরা লঞ্চে উঠব, তারপর আমরা কি করব না করব আসলে আমি এখনও জানি না। তারপর যেহেতু এটা আমার প্রথম ট্যুর সুন্দরবনে, সো আমরা সুন্দরবন যেতে যেতে কি করব আপনারা সাথে থাকলে দেখতে পারবেন।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for.
আসসালামু আলাইকুম গাইস, আমরা রেডি হয়েছি, আমরা একটু পরে রওনা দিব। এই হচ্ছে আমাদের বাস, এই যে শাহাবুদ্দিন ভাই, আর এই পাশে আছে হচ্ছে নোমান ভাই, আর বাকি যারা আছে আমরা ভিডিও দেখতে দেখতে অবশ্যই তাদের সাথে পরিচিত হয়ে যাব, সমস্যা নাই, সাথে থাকুন। যেতে যেতে বলে নেওয়া ভালো, আসলে আমরা নদী বন্দরে যাব। আমাদের একটা পার্সোনালি লঞ্চ ভাড়া করা আছে, আমরা সবাই ওই লঞ্চটাতে উঠবো, আর ওইখানে আমরা ছাড়া অন্য কেউ থাকবে না। আমরা ওই লঞ্চ নিয়ে আমরা বঙ্গোপসাগর অর্থাৎ সুন্দরবনের উদ্দেশ্যে রওনা করব। আর ওই লঞ্চে করে আমাদের যাত্রা হবে তিন দিনের। আর এই তিন দিন আমরা ওই লঞ্চেই থাকবো, ওখানেই খাবো, ওখানেই সব কিছু করব। বিষয়টা কারো কারো কাছে অনেক এনজয়েবল হলেও কারো কারো কাছে আবার বিরক্তিকরও। আর সুন্দরবন আপনারা যদি যেতে চান তাহলে অবশ্যই আগের থেকে যোগাযোগ করতে হবে। যারা সুন্দরবনের প্যাকেজ ছাড়ে তারা, আপনি চাইলেই সুন্দরবনে যে সরাসরি চলে যেতে পারবেন বিষয়টি এমন না। আপনার প্রথমে বুক করতে হবে, আর ওনাদের একটা নির্দিষ্ট ডেট থাকবে, সেই ডেটেই আপনাকে যেতে হবে। আর ট্যুরটা মোটামুটি সাধারণভাবে তিন দিনেরই হয়। সেখানে আপনার ইনক্লুড থাকে করমজল, হারবাড়িয়া, আন্দারমানিক, এটা নাকি নতুন স্পট আমরা যেটা শুনেছি। তারপর আছে হচ্ছে দুবলার চর, এই তো। এছাড়াও আরও অনেক স্পট রয়েছে যেগুলো আমরা হয়তো এখনও পরিচিত নাই, দেখি যেতে যেতে দেখা হবে, দেখে নিব। আর সুন্দরবন প্যাকেজে যাওয়ার জন্য আপনার সাধারণত গুনতে হয় বারো থেকে বিশ হাজার টাকার মতো। আর এখানে বিভিন্ন রকম প্যাকেজ রয়েছে, এখানে স্পেশাল এসি শিপও রয়েছে, যেটাকে বলা হয় ক্রুজ শিপ, সেটা মেবি নাম the wave, ওইটা একটু স্পেশাল। যেহেতু আপনি লঞ্চে থাকবেন, খাবেন, ঘুমাবেন, সব কিছুই লঞ্চে হবে। আর লঞ্চে এই জন্য খাবারগুলো সব আগের থেকেই কিনে ওরা স্টক করে রাখে। আপনি চাইলেও পাঁচ হাজার টাকা দিয়েও একবেলা খেতে পারবেন না যদি ওরা খাবার না দেয়। তো সেই জন্য ওরা আগের থেকে স্টক করে রাখে আর ভালো মানের খাবারই দেওয়ার চেষ্টা করে। আমাদের লঞ্চে কী হবে এখনও বলা যাচ্ছে না, দেখি কি করে। আমরা পিকনিকে যাচ্ছি, তাই আপনারা দেখতেই পাচ্ছেন সবাই অনেক হই হুল্লোড় করছে।
বসন্তকালে তোমায় বলতে পারিনি, সাদা সাদা কালা কালা সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্ত।
আমরা এখন চলে এসেছি মাওয়া রোডে। মাওয়া রোডের এখন ঢোকার আগে আমাদের যে টোল, টোলটা দেওয়া হলো। আর এখানে আমরা কিছু সময় বিরতি নিয়েছিলাম। বিরতির পর আবারও আমাদের যাত্রা শুরু হলো। আর আমাদের এখন নাস্তা দেওয়ার পালা। আমাদের নাস্তা দিচ্ছে হচ্ছে আমাদের মামুন ভাই। মামুন ভাই আমাদেরকে একটা পানির বোতল, কলা আর কেক দিচ্ছে। এই তো নাস্তা খেতে লাগলাম। আর নাস্তা খেতে খেতে আমরা আবার চলে আসলাম আমাদের অর্ধ বিরতিতে, মানে এবার হচ্ছে বিশ মিনিটের বিরতি। যেহেতু বাসও আমাদের আর যাত্রীরা আমরা সবাই আমরা একসাথে এসেছি, তাই আমরা যেখানে আমাদের ভালো লাগে সেখানে আমরা বিরতি নিয়েছি, তবে অবশ্যই সেফ জোন। আর নোমান ভাই কিন্তু সব জায়গায় এই সিম্বলটাই ব্যবহার করে। কথা বলতে বলতে আমরা চলে আসলাম খুলনা নদী বন্দরে। আর এখন আমরা যাব ভিতরের দিকে। আর সবাই মিলে আমরা প্রথমে কিছুক্ষণ সবার অপেক্ষা করলাম, কারণ এক বাস এসেছে আর এক বাস এখনও আসেনি। তো যখন দুই বাস আসলো তখন আমরা সবাই মিলে একসাথে আমরা ভিতরের দিকে যাওয়া শুরু করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিআইডব্লিউটিএ খুলনা নদী বন্দর। একটা বিষয় ভেবে কষ্ট লাগছিল, আসলে বাংলাদেশে অসংখ্য মানুষ যারা নির্হারা, তারা এই নদী বন্দরে বা রেল স্টেশনে শুয়ে থাকে।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been
এই যে আমাদের সকল কলিগস, আমরা সবাই একরকম একই কালার টি শার্ট পরা ছিলাম। আর আমরা এখন আমাদের লঞ্চের অপেক্ষায় আছি, আমাদের লঞ্চটি কোথায়। এখানে কিন্তু অসংখ্য লঞ্চ আছে, কিন্তু এগুলো আমাদের একটাও না। আমাদেরটা কোথায় আমরা এখনো জানি না, তবে পেয়ে যাব। এই যে শাহাবুদ্দিন ভাই, শাহাবুদ্দিন ভাইয়ের হাসিটা দেখছেন, একদম হিরো।
I can see is my own silhouette. I'm getting stronger, step by step.
The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe.
বন্দরে অনেক লঞ্চই আপনারা দেখতে পারবেন, কিন্তু এগুলো সবগুলোই হচ্ছে প্যাকেজে চলে। যখন যাত্রী অনেক বেশি থাকে, ট্যুরিস্ট, তখন একসাথে করে তার প্যাকেজ ছাড়ে। আর এগুলো সবই দুই দিন বা তিন দিনের ট্যুরে বের হয়। আমাদের লঞ্চে আমাদেরকে নেওয়া হচ্ছে ছোট সেলুতে করে। এখানে একসাথে চল্লিশ পঞ্চাশ জনও ওঠা যায়, যদিও একটু ঝুঁকিপূর্ণ। আমার অনেক ভয় লেগেছিল। ওই যে দূরে দেখা যাচ্ছে অনেক লাইটিং করা, আলোকসজ্জা করা, ওইটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত লঞ্চ। আমরা এখন ওইদিকেই যাচ্ছি আমাদের সেই ছোট সেলুতে করে। আর এটাই নাকি আমাদের ঘোরাবে, আর এইখানেই নাকি আমরা তিন দিন থাকবো। ও, আপনাদের তো বলাই হয়নি, আমি বলতে ভুলে গিয়েছিলাম, আমাদের ঢাকা থেকে সাড়ে দশটার দিকে আমরা রওনা দিয়েছিলাম, আর আমরা এখানে ভোর চারটার সময় পৌঁছেছি। আসতে বেশি সময় লাগেনি, কারণ আমরা এসেছি পদ্মা সেতু করে, আর পদ্মা সেতু হওয়াতে আসলে যাতায়াত অনেক সহজ হয়ে গিয়েছে। আমাদের যতটুকু দেরি হয়েছে ঢাকা শহর বেরোতে, ওখানে অনেক জ্যাম ছিল। আমরা লঞ্চের কাছে চলে এসেছি, আর আমরা এখন লঞ্চে উঠব, আর তারপরে দেখব লঞ্চে কি আছে। একটু ভয়ও করছে, কারণ এটা আমার প্রথম লঞ্চ জার্নি, আর অবশ্যই আমি Sadia কে অনেক মিস করছি, এই জন্য একটু মন খারাপও হচ্ছে। ও থাকলে আরও বেশি মজা হতো। আমরা লঞ্চে উঠে গেছি, আর আমরা এখন দোতলায় আছি অলরেডি। আমাদের তিনতলায় যেতে বলা হয়েছে। ও আচ্ছা, আমাদের জন্য welcome drinks রেখে দিয়েছে। আমরা এখন এখানে আসবো আর একজন একজন করে welcome drinks খাবো। দেখেন দেখেন, লঞ্চে উঠে এক একজনের মুখে কি হাসি, সবাই অনেক খুশি। আসলে এটা সবারই মোটামুটি প্রথম, তাই সবাই বেশ এনজয় করছে। সবাই এখন যার যার মতো রুম খুঁজে বের করছে আর যার যার রুমে যাচ্ছে, কারণ এইগুলো আগেই লটারির মাধ্যমে আমরা ফিক্সড করে এসেছি, আর তাই রুম খুঁজে খুঁজে যার যার রুমে সে এসে যাচ্ছে। আর রুমে যেতে না যেতেই আমাদের নোমান ভাই আর তার কাহন আর তার দলবল নিয়ে শুরু হয়ে গেল।
কিনা দিমু হাতের বালা, তোমায় কিনা দিমু ঝিনুকের মালা। মানিক ব্যাগের ভালোবাসা মানি ব্যাগের ভালোবাসা দিমু ফ্রি।
উপরে অনেক বড়। ওই উপরে আপনার খাওয়ার ব্যবস্থা আছে, উপরে আছে।
আরে তোমায় কিনা দিমু লাল টুকটুক শাড়ি, আরে ও সুন্দরী রমণী, আরে তোমায় কিনা দিমু লাল শাড়ি।
কি খাওয়ার ব্যবস্থা কি? এ সানোয়ার ভাই, দাঁড়ান, কাটতে হবে। আচ্ছা, না না, ও আনেন না, আমার বাসায় চলে আসে।
আজ এই পর্যন্তই। গান শুনতে শুনতে আমাদের বিদায় নিতে হচ্ছে, আর পরবর্তী পর্বে আপনারা বাকিটা দেখতে পারবেন। আমরা সকাল হতে না হতেই আমরা রওনা দিব হচ্ছে হারবাড়িয়ার উদ্দেশ্যে। ততক্ষণ সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।